টাকা নাই রে, পয়সা নাই রে, আজ আমি পথে পথে টুকাইগিরি। টাকা নাই রে, পয়সা নাই রে, আজ আমি পথে পথে টুকাইগিরি করি রে। টাকা নাই রে, পয়সা নাই রে, আজ আমার কাছে আমার বন্ধু নাই রে, আজ আমার কাছে আমার বন্ধু নাই রে।
এ? ইগেনো বোতল তুকায় কিতা? আমার কি আল্লাহ সারা লিজ রাখা। যাই তার খান্দা দেখি কিতা কয়। ও, ইনো কিতা তুকাও?
বোতল।
ও, মিয়া জানো না, ইখান সারা আমার লিজ রাখা, তুমি ইনো বোতল তুকানি দেও।
এ?
সারা আমার লিজ রাখা, আমার টেন্ডারে রাখা, আমার বাঙ্গারি দোকান আছে, বোতল তুকাই আনি।
আচ্ছা নি।
ও, তুমি ইনো বোতল তুকাও না। যাও, যাও, যাও।
লিজ রাখলার করে লিজ রাখলা খারাপ। মালিকের ঘরের মালিক। দিলে কিতা মালিক? আমারে কই টেন্ডার নিতে।
দেখো চাইবা, সকাল থাকি ফোন দিতে দিতে ফোন ধরে না। তোর ভিডিও দেখাত লাগি যায়।
টাকা পয়সা না থাকিলে কেউরে কেউ চিনে না রে। আমি এখন বনে বনে কাগজ টুকা ছাড়া এই দুনিয়ায় আমার কোনো দাম নাই রে। যার জন্যে আজ বনে বনে বোতল টুকাই। কিতা পাইছি? আর যদি টাকা থাকতো আমার পকেটে রে, আজ যদি পকেটে আমার থাকতো কোটি টাকা রে, রাস্তায় রাস্তায় আমি কি আর বোতল টুকাইতাম রে? রাস্তায় রাস্তায় আমি কি আর বোতল টুকাইতাম রে? টাকা নাই রে, পয়সা নাই রে, আজ আমি রাস্তায় রাস্তায় বোতল টুকাই রে। টাকাও তো একদিন আমার হইব রে, টাকাও তো একদিন আমার হইব রে। ওরে বন্ধু রে, আমার বন্ধু রে।
কিতা রে, ফোন দিলে ফোন কাটটা দিলাম, অত জরুরি তলব কিতা?
কোন বেটা, অনো বো আইয়া দেখ, আইয়া দেখ, অনো বো। ওই দেখ, কত সুন্দর এক ঝর্ণা। তোরে দেখাইবার লাগি খালি ফোন দিছি, দেখরে নি কত সুন্দর ঝর্ণা।
যা যাই গিয়ে নো।
তো চল।
কিতা রে ভাই, কিতা দেখো রে ভাই, কুয়াই দিতে রে ভাই, আমরা নিও, কই দিতায়?
ঝর্ণা এটা দেখছি, কি সুন্দর, ওই দেখো।
ও নতুন যেটা বাড়িছে ওটা আনি।
ওই, ওই, তাহলে আমরা দুজন ফাঁকানি দিতাম কালকে।
তো আমিও যাইমু।
তুমি যাইতায় নি?
ওই, ওই।
তে আর লও, একলগে তিনজন কাইল সকালে বারো দেখি।
চলো, চলো।
ওকে।
এবলা খাইলে 10টার সময় রেডি হয়ে যাও।
ওকে, হইব।
হ্যাঁ? হইলো তুমি কাইল সকালে যাইতে হইলে আমরা 10টার সময়। এক কাম করো, গাড়ির টেকা বার করিলাও।
আচ্ছা,
আর তুমি খানির টেকা।
ওকে,
আর আমি হনো যা লাগে।
এ বন্ধু, বন্ধু, কই যাইতে তোরা?
ফাঁকানি যাইতাম, পিকনিক।
আমারে নেস না তোরা।
বোতল দুকা গিয়া, বোতল দুকা গিয়া, টেকা পয়সা আছে নি? আর তোমরাও কিতা বেটা, নো তার লগে চলাফিরা করো, টুকাই টুকাই তার লগে।
এ, ইটা কিতা কস বে বন্ধু? তুই আমারে টুকাই
না, তুমি যেন যাইতায়, টেকা আছে নি, টেকা?
তোরা তো আমার ছোটবেলার বন্ধু এ। একসঙ্গে স্কুলো একবারে জিরো ক্লাস থাকি পড়ছি। আর তোরা আজকে আমারে, তোরার টেকা আছে করি আমারে তোরা ইলাখান অপমান কররে।
আরে বা জায়গা টেকা রুজি কর, বাদে এক লগে যাইমুনে বন্ধু অকল মিলিয়া।
তুই রে ভাই, আমরার ক্লাসমেট ঠিক আছত। অখন যে আমরার লগে যাইতে তোর গেছে বালা একটা কাপড়ও নাই। যা রে বা, তুই গিয়া নিজে রুজি করিয়া চাইরটা খা আগে, আর তোর ফ্যামিলিরে ফাল। আমরার লগে বিয়া ফাঁকানিত গিয়া টেকা নষ্ট করার দরকার নাই। আমার লগে গেলেও তো তোর রুজ মরবো। যা রে বা, যাগি, যাগি।
ওরে বা। আচ্ছা, যাইরাম গি। আল্লায় আমারে একদিন দিবা রে বা, বুঝছো নি? ওই সময় তোমরার উপরে বান্ডিলকে বান্ডিল ইটা দি ছাড়বো, বুঝছো নি? গেলাম।
আচ্ছা, আর উঠো, আমরা কালকে সকাল করে প্রস্তুতি লই, উঠো, উঠো। কালকে তারিখ ফাইনাল।
আমি যাই আর কি ভাই।
অয়, যাও।
টাকা নাই রে, পয়সা নাই রে, আজ আমার কাছে আমার বন্ধু নাই রে, আজ আমার কাছে আমার বন্ধু নাই রে। বন্ধু আমার টাকার কাছে হইছে স্বার্থপর, বন্ধু আমার টাকার কাছে হইছে স্বার্থপর। টাকা আমায় মানুষ চিনাইছে, বন্ধু আমায় মানুষ চিনাইছে। টাকা নাই রে, পয়সা নাই রে, যার জন্যে আজ আমি রাস্তায় রাস্তায় বস্তা করি রে। আজকে আমার টেকা নাই করি বন্ধুরা তোরা আমারে নিলে না, বুঝছস নি? তোরা ঘুরাত যাইরে, আমারও একদিন টেকা অইবো, বুঝছস নি? বান্ডিলে বান্ডিল তোরার মাথার উপরে ঘুরাইয়া মারমু। ইটা কিতা বা? দেখি চাই ইটার ভিতরে কিতা? হে?
কোটি কোটি টাকা রে, শেষ। আমি মালদার, আমি কোটিপতি। আর বোতল তো বোতল আর শুকাইতাম না, আজ আমি কোটিপতি। এই বেটি লইয়া বার হইলে বড় বিপদ, কত লম্বা এক বেটি লই বিয়া করছি। হুন বেটি, অনেকদিন পর গাঁও তাইছি, বউ লইয়া ঘুরার বড় শখ, লো আজকে ঘুরে আই.
হে? ও টুকাই দেখি বোতল টুকাই ওরা এদিকে আজকে কি বড় লোকের বাপ সাপ মারে, বুঝলাম না। দেখি এগুলোর অবস্থা কিতা রে। কিতা বাবা, ভালা আছো নি বা?
ওই
ইদিকে বড় লোকের বাপ সাপ মারে, বুঝলাম না। সেদিন দেখি বোতল টুকাইলা তুমি।
ওই কেনে তোমার জ্বলেননি? তোমরা গরিব গরিবই থাকবাই, বুঝছেনি? আমি এখন কোটিপতি, তখন আমি বউ লইয়া যাইরাম। আয় আয় যাই। ইয়া বন্ধু, চিনছস নি বে?
তুমি কে?
এ চিনছস না নি?
না।
এ আমি এসকে আলিনুর বে, বালা নিবে তুই?
তুমি কে? আমি চিনছিও না।
ই কিতা কসবে? ওই যে ছোটবেলার জিরো ক্লাসের এখনকার স্টুডেন্ট আসলাম বে বন্ধু।
ও আলিনুর নি?
ওই বে দোস্ত,
ওকে।
আমার বউ, তোর ভাবি।
তো ভাবি আর একটু গোলাগুলি কর।
ও ভাই আয়, ও ভাই আয়, যে ভাই সুযোগ ভাই ভাই যাচ্ছি, ভালো লাগছে।
বন্ধুর ছেলে মেয়ে মানে আমার ছেলে মেয়ে, বন্ধুর বউ মানে আমারও বউ, একটু দেখি শুনি রাখিস।
এ দেখা দেখির কাম নাই, আগে তোর ভাবি আর আমারে গাউটা একটা দেখা, বুঝছস নি?
আচ্ছা ওকে, তেল লোক।
আর।